আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা।
পিছনে যান, অনেক করছেন।
আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ আগৌলঝাড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে এই দুর্যোগ আবহাওয়ার মাধ্যমে মধ্যে কষ্ট স্বীকার করে আপনারা যারা এসেছেন, ইসলাম দেশ মানবতার পক্ষে যারা কাজ করবেন আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে বেশি লম্বা আলোচনা না করে সংক্ষেপে দু একটা কথা বলছি। এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, অনেক বাপ অনেক মা তার সন্তান হারিয়েছে, অনেক স্ত্রী বিধবা হয়েছিল। কিন্তু যে আশা যে লক্ষ্য নিয়ে দেশ স্বাধীন করেছিল, এই তেপ্পান্ন বছর বাংলাদেশ নিয়মতান্ত্রিকভাবে যারা পরিচালনা করেছিল আমরা দেখেছি, এদের মাধ্যমে মূলত আমাদের চাওয়া পাওয়া আসলে বাস্তবে কিছুই আমরা পাইনি, বরঞ্চ আমরা কি পেয়েছি, এই বাংলাদেশ সুন্দর একটা দেশ, এদের পরিচালনায় তামাম দুনিয়ার মধ্যে একবার দুইবার নয় পাঁচবার দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে ফাঁস করেছে। এদেশে আমরা কি পেয়েছি? আপনারা সংক্ষেপ কিছুদিন আগে ঘটনাটা জানলেন। একটু আগে আমাদের যে বক্তারা বলছেন, প্রায় এই বাংলাদেশটা আঠারো লক্ষ কোটি টাকার উপরে এখন আমরা ঋণ, এগারো লক্ষ কোটি টাকার উপরে। এই দুর্নীতিবাজরা আমাদের দেশে রিক্সাওয়ালা ভাইরা, রাস্তার ভিতরে রোডের ভিতরে রিক্সা চালায়, ইনকাম করে, মাথার ঘাম ঝরে, তাদের কষ্ট অর্জিত সম্পদ টাকা তারা লুট করে পাচার করে বিদেশে এগারো লক্ষ কোটি টাকার উপরে পাচার করেছে। বিভিন্ন ইটালি মানে বিভিন্ন জায়গায় কানাডা সহ তারা বেগম পাড়া তৈরি করেছে। শুধু তাই নয়, মানুষের বাক স্বাধীনতা বলতে মানুষের কোনো এক কথায় তাদের সুন্দর কোনো কার্যক্রম পরিচালনার ক্ষেত্র বাংলাদেশে ছিল না। স্বাধীনভাবে কথা বলার কোনো পরিবেশ ছিল না। এমনকি এই ষোলো বছর পর্যন্ত আমাদের যারা নতুন ভোটার তারা কেউ ঠিক মতো তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারে না। আসলে মূলত রাজনীতির একটা মূল উদ্দেশ্য থাকে। এই স্বাধীনতার সময় মূল আমাদের যে মৌলিক স্লোগানটা ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, কিন্তু বাস্তবে একটাও কিন্তু আমরা পাই নাই, দেখিও নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শ শুধু কথায় না, বাস্তবতা হলে আপনারা ইতিহাস করে দেখবেন যে দেশের ভিতরে যখন ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন ছিল, বিজাতীয় পর্যন্ত তাদের দেশ ছেড়ে দলে দলে ঝাঁকে ঝাঁকে সেই দেশে বসবাস করেছে। আমার এখনো মনে পড়ছে দুই হাজার তিন সাল আমি যখন চরমোনাই ইউনিয়নে চেয়ারম্যান নির্বাচন প্রথম প্রার্থী হিসেবে দাঁড় করেছিলাম, আমাদের এলাকায় অনেক হিন্দু আছে। তখন হিন্দুদেরকে বিভিন্ন পর্যায়ে মিথ্যা বুঝিয়ে বলছিল যে হুজুর চেয়ারম্যান হয় তাহলে আমাদের মন্দির টন্দির ভেঙে সব খালে ফেলায় দেবে। এটা হিন্দুদেরকে বোঝানো হয়। ওদিকে একাত্তরে যখন দেশ স্বাধীন হয়েছিল, এদেশে যখন সংখ্যালঘুরা, যখন তাদের জান মাল ইজ্জতের নিরাপত্তা ছিল না, তখন কিন্তু হিন্দুরা আমাদের বাড়িতে ওখানে ক্যাম্প করেছিল, আমরা তাদেরকে লালন পালন করেছিলাম। শুধু তাই নয়, যখন এই কথা বলেছিল তখন এক হিন্দু আমাকে খুব মহব্বত করত। সে আমাকে বলতেছিল, হুজুর আমার তো কষ্ট হয় যে আমাদের হিন্দুরা কিন্তু আপনাকে ভোট দেবে না। কেন? আমাদের হিন্দুদের ভিতরে এই আলোচনা হয়েছে, মন্দির নাকি ভেঙে সব খালে ফেলে। আমি বলে সর্বনাশ তো করছে, কারণ ইসলাম তো এটা শিক্ষা দেয় নাই, বরঞ্চ তোমার জান মালের ইজ্জতের নিরাপত্তা যতটুকু তোমার কাছে গুরুত্ব, ইসলাম বলছে বিজাতি অন্য ধর্মাবলম্বী তাদের জান মাল ওভাবেই তোমার কাছে নিরাপদ।
ওই নির্বাচনে আমাকে হিন্দুরা তেমন ভোট দেয় না, কিন্তু আমি তো নির্বাচিত হয়ে গেছি, চেয়ারম্যান হয়ে গেছি। হওয়ার পরে এখন আপনারা তো চরমোনাইতে বেশি দূরে না, আমার কথার সাথে বাস্তবতা একটু মিলিয়ে দেখলেই ভালো হয়। এখন দেখবেন হিন্দুরা ঝাঁকে ঝাঁকে, তারা এখন যত সব রাজনৈতিক দল, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যা দল, সব একাত্রিত হয়ে তারা প্রার্থী দেয়। কিন্তু আমাদের প্রতি একটা লাঠিও দাঁড় করে রাখে, ঝাঁকে ঝাঁকে হিন্দুরা সেখানে নিয়ে দিতে হয়, তাদেরকে সমর্থনের মাধ্যমে বিপুল ভোটের ব্যবধানে বিজয় লাভ করে। এবং হিন্দুরা মন্তব্য করেছে বিভিন্ন জায়গায় দেখবেন যে আমার কথা উল্লেখ করে বলেছিল সে চেয়ারম্যান হওয়ার পরে আমি আমরা ঘর খুলে ঘুমাবার সুযোগ পেয়েছি, তাদের বাগান থেকে কিন্তু সুপারি বাসায় নিতে পারত না। এখন আল্লাহর রহমতে ওদের একটা সুপারি পিঁপড়াও নষ্ট করতে আল্লাহর রহমতে সাহস পায়। কথা কথা বলছে। তাই সেই হিসেবে আমি বলবো, আমি সেদিন গেছিলাম এই কয়েকদিন আমি মাছ থেকে উঠতেছি, এমন সময় হিন্দু এসে আমাকে জড়াই বসে, জড়াই ধরে বলতেছে, হুজুর আমি কিন্তু হিন্দু, কিন্তু আপনাকে এবং ইসলামী আন্দোলনকে এবং চরমোনাইকে আমি ভালোবাসি, এবং আমি কিন্তু তাদেরকে ভোটও দিই। আপনারা দেখবেন কর্মী বলা হয় একজন যে বিশ জনকে সদস্য বানায়, আমাদের চরমোনাইতে হিন্দু এরকম কর্মীর অভাব নেই। তা যাই হোক, ওদিকে আমি আলোচনা বেশি লম্বা করবো না, সংক্ষেপ বলছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা দেখেছেন পাঁচই আগস্ট যখন আমরা আবার স্বাধীনতা পেলাম, অনেকে বলতে পারেন যে একাত্তর স্বাধীনতা হয়েছে, আমরা নতুন করে কিসের স্বাধীনতা? আমরা স্বাধীনতা বলছি হয়েছে, কিন্তু আসলে গুরুত্ব স্বাধীনতার যে লক্ষ্য উদ্দেশ্য আমরা ভোগ করতে পারি না। আসলে আমরা বাংলাদেশের স্বাধীন দেশে থাকার পরেও আমরা ছিলাম কিন্তু পরাধীন। পাঁচই আগস্ট আল্লাহ আমাদের স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পরে আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন নীতি আদর্শ কি এবং অন্যান্য তাদের নীতি আদর্শ কি। ইসলামী আন্দোলন বাংলাদেশ তখন সংখ্যালঘু হিন্দু সহ তাদের প্রাণ ধন, তাদের উপাসনালয়, তাদের মন্দির সহ তাদের পাহারা এবং তাদের খেদমত, জানমাল ইজ্জতের নিশ্চয়তার জন্য সর্বাক্ষিক দায়িত্ব পালন করেছে। আর তখন আমরা দেখেছি এক দল তখন চাঁদাবাজি, জায়গা দখল, সন্ত্রাসী, বিভিন্ন পর্যায়ে লুটপাটে তারা ব্যস্ত হয়েছে। আপনারা দেখেছেন ঢাকায় যখন হিন্দুরা একাত্রিত হয়েছিল, সাংবাদিক যখন তাদের সামনে মাইক হয়েছিল, তখন তারা অকপটে বলতে বাধ্য হয়েছে যে ইসলামী আন্দোলন এমন এক আদর্শ, এমন এক দল, ওই কঠিন মুহূর্তে তারা আমাদেরকে পাহারা দিয়েছে, জানমাল ইজ্জত, আমাদের মন্দিরকে তারা অকান্ত প্রহরীর মতো তারা ওখানে দায়িত্ব পালন করেছে। বরিশাল কি অনুষ্ঠান যখন দেখেছিলেন বিভিন্ন রাজনৈতিক দল সহ অন্যান্য আদার্স, তখন দুইজন হিন্দুদের প্রতিনিধি তারা অকপটে পরিষ্কার করেছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো আমাদের জানমাল ইজ্জত এবং আমাদের মন্দির সহ পাহারা তারা দায়িত্ব পালন করেছে। ভারতের আনন্দবাজার পত্রিকা যেটা উল্লেখযোগ্য ভারতে, সেখানে পরিষ্কার ছবি সহ সংবাদ প্রচারিত হয়েছে। আপনারা দেখেছেন, সেখানে পরিষ্কারভাবে ভারত বলেছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন আমাদের জান মাল হিন্দুদের ইজ্জত এবং উপাসনালয় মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব পালন করেছে। এটা আমরা বলি নাই, ভারতের পত্রিকা বলছে। এখন আমি আমার হিন্দু ভাই সহ অন্য যারা রয়েছেন, আমরা বাংলাদেশি, আমরা আমরা বাংলাদেশকে ভালোবাসি। আমরা এই তেপ্পান্ন বছরে বহু শাসকদের শাসন দেখেছি, কিন্তু বাস্তবতা হলো আমাদেরকে সুন্দর সুন্দর মুখরোচক স্লোগানের মাধ্যমে, মুখরোচক কথার মাধ্যমে, আমাদেরকে সমর্থনের মাধ্যমে তারা ক্ষমতায় যাওয়ার পরে জুলুম, নির্যাতন, খুন, গুম, চাঁদাবাজি, সন্ত্রাসী, জুলুমের কোন শেষ ইতিহাস বাংলাদেশে জীবন পরেও আমাদের মুখে শোভা পায় না। এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, আমরা বহু দল দেখেছি, এখন আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি যে আমরা একটাবারের মতো ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে আমরা যদি একটাবার দেখি, দেখার পরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমাদের কথার সাথে কাজের কোনো মিল না থাকে, তখন আপনারা আমাদেরকে বিভিন্ন পর্যায়ে যা ইচ্ছা সেভাবে অপমান করে আজকে আগুন ছাড়ায় এই বৃষ্টির মধ্যে আপনারা এইভাবে আসবেন, এটা কিন্তু আমি কল্পনাও করতে পারি। আমার খুশি হয়ে গেছে। তাহলে বোঝা গেল যে আসলে রাজনৈতিক বা রাজনীতি এর মূল উদ্দেশ্য হল দেশ মানবতার কল্যাণের লক্ষ্যে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন যে আমরা কিন্তু আল্লাহর রহমতে তিনশো আসনই বাংলাদেশের প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা সত্য নয়, যখন দেশের বিরুদ্ধে, যখন মানবতার বিরুদ্ধে, যখন ইসলামের বিরুদ্ধে, যখন কোন ষড়যন্ত্র হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায়ের পক্ষে যখন আওয়াজ তুলে, বাতিল বাংলার জমিন থেকে ভাগতে ভয় পেতে কলিজা কাঁপতে বাধ্য হয়।
কথা বেশি লম্বা নয়, আমি কথা সংক্ষেপে বলছি। এই আগৈলঝাড়ায় এবং আশেপাশে যারা রয়েছেন সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে যারা নাকি বারবার আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমাদের উপরে মাথার উপরে নুন রেখে বড়ই খেয়ে যারা বারবার এদেশটাকে ধ্বংস করেছেন, আর বাংলাদেশের মানুষ কিন্তু ঘুমানো নয়। এখন বাংলাদেশের মানুষ কিন্তু সচেতন, আর এই দুর্নীতিবাজদেরকে কখনোই আমরা সুযোগ দিতে চাই না। এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে। এই জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দোয়া চেয়ে দোয়া করে আমি আমার কথা শেষ করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।